হে নবী, আপনি বলুন, তোমরা যদি আল্লাহ পাককে ভালোবাসো তাহলে আমার কথা মেনে চলো। আমাকে ভালোবাসলে আল্লাহ পাকও তোমাদের ভালোবাসবেন এবং তিনি তোমাদের পাপসমূহ মাফ করে দেবেন। আল্লাহ তাআলা ও তার রাসূলের কথা মেনে চলো। এ আহ্বান সত্ত্বেও তারা যদি এ থেকে মুখ ফিরিয়ে নেয়, তাহলে তুমি জেনে রেখো, আল্লাহ পাক কখনো কাফেরদের ভালোবাসেন না। আল্লাহ তাআলা ও তার রাসূলের কথা মেনে চলো। এ আহ্বান সত্ত্বেও তারা যদি এ থেকে মুখ ফিরিয়ে নেয়, তাহলে তুমি জেনে রেখো, আল্লাহ পাক কখনো কাফেরদের ভালোবাসেন না। অবশ্যই আল্লাহ পাক আদম, নূহ এবং ইব্রাহিমের বংশধর ও ইমরানের বংশধরদের সৃষ্টিকুলের উপর নেতৃত্ব করার জন্যে বাছাই করে নিয়েছেন। নেতৃত্বে সমাসীন এদের সন্তানরা বংশানুক্রমে পরস্পর পরস্পরের বংশধর। আল্লাহ পাক সবার কথাবার্তা শুনতে পান এবং সব কথা তিনি জানেন। মনে করো, যখন ইমরানের স্ত্রী বলল, হে আমার প্রভু, আমার গর্ভে যা আছে তাকে আমি স্বাধীনভাবে তোমার দ্বীনের কাজ করার জন্য উৎসর্গ করলাম, তুমি আমার পক্ষ থেকে এ সন্তানটিকে কবুল করে নাও। অবশ্যই তুমি সব কথা শোনো এবং সব বিষয় জানো। অতপর এক সময় যখন ইমরানের স্ত্রী তাকে জন্ম দিল, তখন সে বলল, হে আমার প্রভু, এ কি, আমি তো দেখছি একটি মেয়ে সন্তান জন্ম দিয়েছি। একটা মেয়েকে কিভাবে আমি তোমার পথে উৎসর্গ করব? মহান আল্লাহ তো ভালোভাবেই জানতেন ইমরানের স্ত্রী কি জন্ম দিয়েছে। আসলে ছেলে কখনো মেয়ের মতো সব কাজ আঞ্জাম দিতে সক্ষম হয় না। ইমরানের স্ত্রী বলল, আমি এ শিশুর নাম রাখলাম মারিয়াম এবং আমি এ শিশু ও তার অনাগত সন্তানকে অভিশপ্ত শয়তানের অনিষ্ট থেকে রক্ষার জন্যে তোমার নিকট আশ্রয় চাই। আল্লাহ পাক ইমরানের স্ত্রীর দোয়া কবুল করলেন এবং তাকে অত্যন্ত সুন্দরভাবেই গ্রহণ করে নিলেন এবং ধীরে ধীরে তাকে তিনি ভালোভাবেই গড়ে তুললেন। আর সেজন্যেই মহান আল্লাহ তাকে জাকারিয়ার তত্ত্বাবধানে রাখলেন। বড় হবার পর যখনই জাকারিয়া তার নিকট তার নিজস্ব ইবাদতের কক্ষে যেত, তখনই সে দেখতে পেত সেখানে কিছু খাদ্য মজুত রয়েছে। খাদ্য দেখে জাকারিয়া জিজ্ঞেস করত, হে মারিয়াম, এসব খাবার তোমার নিকট কোত্থেকে আসে? মারিয়াম উত্তর দিত, এসব আসে আমার প্রতিপালক আল্লাহর কাছ থেকে, আর অবশ্যই আল্লাহ পাক যাকে চান তাকে বিনা হিসেবে রিজিক দান করেন। সেখানে দাঁড়িয়েই জাকারিয়া তার প্রভুর নিকট দোয়া করল, হে আমার প্রভু, তুমি তোমার কাছ থেকে আমাকে তোমার অনুগ্রহের প্রতীক হিসেবে একটি নেক সন্তান দান করো, নিশ্চয়ই তুমি মানুষের ডাক শোনো। অতঃপর ফেরেশতারা তাকে ডাক দিল এমন এক সময় যখন সে ইবাদাতের কক্ষে নামাজ আদায় করছিল। ফেরেশতারা বলল, হে জাকারিয়া, আল্লাহ পাক তোমার ডাক শুনেছেন। অবশ্যই আল্লাহ পাক তোমাকে ইয়াহিয়ার জন্ম সম্পর্কে সুখবর দিচ্ছেন। তোমার সে সন্তান হবে আল্লাহর পক্ষ থেকে তার বাণীর সত্যায়ন করবে। সে হবে সমাজের নেতা, সে হবে সচ্চরিত্রবান, সে হবে নবী, সর্বোপরি সে হবে সৎকর্মশীল ব্যক্তিদের একজন। এ কথা শুনে জাকারিয়া বলল, হে আমার প্রভু, আমার ঘরে ছেলে হবে কিভাবে? একে তো আমি নিজে বার্ধক্যে উপনীত হয়ে গেছি, তদুপরি আমার স্ত্রীও বন্ধ্যা, সন্তান ধারণে সম্পূর্ণ অক্ষম। আল্লাহ পাক বললেন, হ্যাঁ, এভাবেই আল্লাহ পাক যা চান তা তিনি করেন।